আপনার বাসা কাছে আর আমার বাসা দূরে। ভালোবাসা দিয়ে মন জয় করেন, যেতে পারবেন। সাগর ভাই কোনে থাকেন আপনি?
হাই হ্যালো আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি SM sweet Islam Nipu, Malaysia প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে যুক্ত হয়েছি।
আমি পাশে থাকি।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি।
সুইটি এই মাত্র প্রবাসী মেসেজ সেন্টার লাইভে চলে গেছে। যদি আপনারা কেউ ওর লাইভটা দেখতে চান, আপনারা সেখানে অংশগ্রহণ করতে পারেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, like comment share copy link করবেন। এই যে দেখেন সুইটি আপুকে, সুইটি আপু আসলে অতটা সুন্দর না, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, যার মন সুন্দর তার পৃথিবীর সব সুন্দর।
সুইটি এই মাত্র প্রবাসী মেসেজ সেন্টার
আমি দেখতে নায়িকা রোজিনার মতো,
ভিডিও চ্যানেলে লাইভে চলে গেছে, আপনারা চাইলে সেখানে অংশগ্রহণ করতে পারেন।
কি বলবো, তবে মনটা আল্লাহ এত সুন্দর দিছে, যার কারণ ভালোবাসা এতটা সুন্দর দেয়নি। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হবেন।
গাছ লাগানো।
আমি মালয়েশিয়া প্রবাসী মেসেজ সেন্টার থেকে যুক্ত হয়েছি।
আমি দোয়া করি সুইটি আমার জন্য ভালো একটা লাইফ পার্টনার আল্লাহ মিলাই দিক।
এমডি ফরিদ ভাই হাই হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে মনসুর আলী হাই হ্যালো মনসুর আলী, সবাইকে মোস্ট welcome. আগামী দিন আপনাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে ভিডিও প্রবাসী বউ স্বামীর জন্য, প্রবাসী স্বামীর জন্য জ্ঞান হারা। অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনার নাম্বার দেন, আমার নাম্বার ইউটিউবের মাঝে দেওয়া আছে, আপনার চাইলে ইউটিউব থেকে সংগ্রহ করতে পারেন। ফোন নাম্বার দেন, ফোন নাম্বার দেওয়া আছে। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ফরিদ ভাই ভালো আছি। এমডি রানা ভাই কেমন আছেন? সবাই আমাদের ইউটিউবে ঢুকেন, ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে আপনার সকল তথ্য নিতে পারবেন কিংবা জানতে পারবেন। সবাইকে মোস্ট welcome, সবাই ঢুকতে পারেন। আপনার নাম্বার দেন ইব্রাহিম ভাই, 10টা নাম্বার আছে। মনসুর আলী ভাই 10টা না, আপনি ভিডিও শেয়ার করেন, আপনি 11টাই পাবেন। Like comment copy link share করেন, অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ। সাব নাম্বার দেন, সবই দেওয়া আছে। রবিউল ইসলাম you win, ওর নাম্বারে ফোন যায় না। কে কইছে নাম্বারে ফোন যায় না? প্রতিটা নাম্বারে ফোন দেওয়ার জায়গা রয়েছে, আপনারা ভালো করে দেখেন। ভাইয়া তোমার জবান এর না দাম নাই। ওকে ভাইয়া, আর ফোন দেওয়া লাগবে না, আমারে ফোন দেওয়া লাগবে না। দেখবি আমি তোর এখনই ফোন দিচ্ছি, দাঁড়া, আমার নেটের সমস্যা তো। তাম্বুন আসবেন নাকি? অবশ্যই আসবে। যারা বেশি করে ভিডিও দেখবেন, কপি লিঙ্ক শেয়ার করবেন, অবশ্যই আপনারা শেয়ার অপশনে সবাই নাম্বারটা পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আমি আপনাদের সাথে কথা দিলাম। হাই আপু, গৌতম ভাই কেমন আছেন? আশা করি আজকের ভিডিওটা সবাই দেখবেন এবং নেক্সট প্রবাসী ভাইদের জন্য নতুন নতুন কন্টেন্ট ভিডিও নিয়ে আসতেছি আমি SM sweet Islam Nipu. অবশ্যই আপনারা আমাদের কন্টেন্টগুলো দেখবেন, খুবই ভালো লাগবে।
সবাইকে খাওয়া দাওয়া করছেন? আপনার নাম্বার দেন। আমার নাম্বার দেওয়া রয়েছে, আপনি ভালো করে দেন। টিকটক থেকে আলাম। ওকে, ধন্যবাদ। আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন সবাইকে মোস্ট welcome. আপনাদের নাম্বার দেন। আমার নাম্বার দেওয়া আছে, ভালো করে এই ভিডিও দেখেন, কপি লিঙ্ক শেয়ার করেন, অবশ্যই আপনারা শেয়ার অপশনে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের নাম্বার চাচ্ছেন, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখেন। সেদিন কেমন কে দেখো সবাইকে মোস্ট welcome. আপু এখন কোথায়, কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 11টা 6। খুবই ভালো লাগতেছে, সবাইকে মোস্ট welcome. বাসা লেখছে আমি আছি 6 মাস চেষ্টা করতেছি, তোমার নাম্বার পাইলাম না, বাট আমি জোহরবারু থাকি। আমার নাম্বার দেওয়া আছে তো ভাইয়া, আপনি ভালো করে চেষ্টা করেন, অবশ্যই পেয়ে যান। আপু আমি আপনাকে অনেক ভালোবাসতে চাই, আমি আছি, ধন্যবাদ। ইব্রাহিম আপনি মিথ্যে কথা বলেন। এই ভালো করে দেখেন আপনারা, কোন নাম্বার নেই, নাম্বার নেই, এইসব কথা বললে হবে? নাম্বার নেই, আমার ভিডিওর মাঝে নাম্বার দেওয়া আছে, আমি জানি তো। তোমার তো ভাবছিলাম টাইম আছে, তুমি নাম্বার দিবে নাকি তাই বলো। আমার নাম্বার ভিডিওর মাঝে দেওয়া আছে ভাই, তোমরা ভালো করে কন্টেন্টগুলো দেখো, অবশ্যই পেয়ে যাবে। সবাইকেই বলবো সবাই আমাদের কন্টেন্টগুলো দেখেন অবশ্যই। আপনি আপনার শোয়া খাইতে আচ্ছা আচ্ছা আসেন। এই যে দেখেন, এই যে কথা বলতেছি প্রবাসী ভাইদের সাথে। আমি কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো পান না, কিন্তু সবাই ঠিকই পায়। তাছাড়া আমার ভিডিওর মাঝে দেওয়া আছে, কিন্তু আপনারা না পাইলে তো এখন আর কিছু করার নেই, কেমনে সম্ভব বলেন। আপনার শেয়ার চাই। মনির খান হাই হ্যালো। সবাই খাওয়া দাওয়া করছেন? সবাই আমাদের লাইভটা শেয়ার করেন যে যেখান থেকে দেখতেছেন। দারুণ লাইভ, ধন্যবাদ গৌতম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। Most welcome. ওই নাম্বারে ফোন দেন। শোনেন, যারা কপি লিঙ্ক শেয়ার করে তারা ঠিকই কথা বলতে পারে। এই যে দেখেন, এই বিশ্বাস হবে কিনা জানি না, এই যে কথা চলছে দেখছেন। এই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। মনির ভাই হাই হ্যালো। এ ঘুমা ঘুমা।
ঘুমা। তো সবাইকে মোস্ট welcome, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন। আমি এস এম সুইট ইসলাম নিপু, মালয়েশিয়া প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে যুক্ত হয়েছি। আশা করি সবাই ভালো আছেন। কামা কামা আপনার ঠিকানা দেন, দুই বন্ধু আপনার কাছে যাবো। আমার ঠিকানা সব ভিডিওর মাঝে দেওয়া আছে, আপনারা ভিডিও ভালো করে দেখেন। খোরশেদ আল আহমেদ, হাই হ্যালো খোরশেদ ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই শরীর স্বাস্থ্য কেমন আছে? সবাই কি খাওয়া দাওয়া করছেন আপনারা? যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। আমি প্রবাসী মেয়ে সুইট ইসলাম নিপু। আপনি এখন নাম্বারটা বলেন। লাইভে নাম্বার বলা যায় না ভাই, আপনারা অবশ্যই জানেন লাইভে নাম্বার বলা সম্ভব না, আর বলা যায়ও না আর কি। আপনারা ওখান দিয়ে নেবেন। সবাইকে বলবো সবাই আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। হাই হ্যালো, আপনি দেখতেছেন টাকাটা লাইভগুলো দেখেন, যে কোডগুলো করতেছি কোডগুলো দেখেন। আচ্ছা ভাইয়া অবশ্যই দেখবো, অবশ্যই কমেন্ট দেখবো। সবাইকে মোস্ট welcome. সবাই আমাদের লাইভটা শেয়ার করেন যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন। সকল প্রবাসী ভাইদেরকে বলবো, আমি এস এম সুইট ইসলাম নিপু। সাইয়াপন আপনার নাম্বার তো পাই না। এটা কোনো কথা? আমার নাম্বার পান না। আমার নাম্বার ইউটিউবের মাঝে দেওয়া আছে, আপনারা ইউটিউবে ঢোকেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সবাইকে বলবো সবাই ইউটিউবে ঢোকেন, সবাই ইউটিউবে ঢোকেন।
ভাইয়া।
ভালো, আমি লাইভে আছি, ইউটিউবে আছি। দেন আমি তুমি বলো নাম্বার পাও না, কমেন্টে বলে দাও তো, যাও যাও ইউটিউবে ঢোকো। বেটারা কয় নাম্বার পাই না, কিভাবে পাইছে একটু বলে দাও। দেখছেন এই ভিডিও শেয়ার করছে, কপি লিঙ্ক ডান করছে, ভিডিও দেখছে, তারা সবাই পেয়েছে, আপনারাও পাবেন। সবাই বেশি করে ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের লাইভ দেখতেছেন। সকল প্রবাসী ভাইদেরকে মোস্ট welcome. আপনারা যে যেখানে আছেন আমাদের লাইভটা বেশি করে শেয়ার করেন। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু। সবাইকে বলবো আমাদের সাথে আবুল হোসেন জোহরবাড়ি থেকে আমার ওকে ধন্যবাদ। তোর বাপ দেখার টাইম নেই, চলে গেলাম। আচ্ছা ভাই ইব্রাহিমের রাগ করলে কখনো সফলতা পাবেন না, অবশ্যই সেটা আমিও জানি। রাগ করে যদি জমি দিয়ে অবাধ রাখেন, আমার কাছে আছে আপুর নাম্বার। ধন্যবাদ।
রাগ করে যদি কোনো জমি রেখে দেন সে জমিতে কখনো ফসল হবে না। অবশ্যই জমি চাষ করতে হবে। আপনার ইউটিউবে আছে 10টি নাম্বার তো হয় না। খোরশেদ আহমেদ অবশ্যই হবে। ভিডিও দেখেন, কপি লিঙ্ক করেন, ডান করেন, অবশ্যই পেয়ে যাবেন আপনারা। সবাইকে বলবো সবাই আমাদের লাইভটা পরিপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখেন, দেখলেই বুঝতে পারবেন আসলে। সবাই কি খাওয়া দাওয়া করছেন আপনারা? আপু আপনার আব্বুকে জব্বার থেকে দুই বন্ধু, ও আচ্ছা আচ্ছা। শহীদ খান, আপনি এখন কোন জায়গা থেকে লাইভ করছেন? আমি বর্তমানে মালয়েশিয়া থেকে লাইভ করতেছি। আপনাদের সকলকে মোস্ট welcome. সবাই আসবেন আমাদের মেসেজ সেন্টারে, অনেক ভালো লাগবে। মাস্ক খুলে যায় কে? সবাইকে মোস্ট welcome. আসলে আমরা মেকআপ সুন্দরী না, আমি নায়িকা রোজিনা, রোজিনার হাতের মেসেজ সেন্টার মেসেজ যারা নিতে চান তারা আসতে পারেন। আজকেও অনেক ভাইরা এসেছিলেন আমাদের মেসেজ সেন্টারে, খুবই ভালো লাগছে আর খুবই ভালো, চাইলে আপনারা আসতে পারেন। ধন্যবাদ। আপু মনি আপনার নাম্বারটা দেন। মাহি ভাই আমার নাম্বার ইউটিউবে দেওয়া আছে, তুমি ভিডিওগুলো ভালো করে কন্টেন্টগুলো দেখো, অবশ্যই অবশ্যই পেয়ে যাবা। আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ সুজন ভাই আমি অনেক ভালো আছি। মেলা ঘুমিয়ে ধরছে, ঘুমিয়ে পড়বো। শরীরটা বেশি ভালো না। তারপরে সবার কি খাওয়া দাওয়া হয়েছে? সবাই আমাদের লাইভটা শেয়ার করবেন। আমার অনেক ঘুম পাইতেছে। আমার বাসায় বডি মেসেজ করে এসে বালিশ কোথায় কোথায় রাখছে, পড়ছে কি বিছনার উপরে কি দিবা? অবশ্যই দিব, সমস্যা নেই ভাই। আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে, আপনারা ওখান থেকেই সংগ্রহ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সেবা নাম্বার অবশ্যই নাম্বার দেওয়া আছে ভাই, ইউটিউব থেকে নিতে পারবে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আপু? লন্ডন। আলহামদুলিল্লাহ লন্ডন ভাই আমি ভালো আছি। কতটা না না এটা ফ্রি ভাই, এ ফ্রি, কোনো কিছু নেই। আমি মালয়েশিয়া একটা জব করি, পাই না তো পাবেন, অবশ্যই পাবেন। ভালো করে ভিডিওগুলো কন্টিনিউ দেখেন। দেখেন আপনারা সবাই নাম্বার বলেন, নাম্বার নাম্বার। আমি একটা ভিডিও ছাড়লে কোনো ভিউ নেই, লাইক নেই, ফরওয়ার্ড ওঠে না, কমেন্ট ওঠে না। তাহলে এত এত নাম্বার দিয়ে কি করবেন বলেন? সবাই শুধু নাম্বারের জন্যই আমাকে ভালোবাসে, কেউ আমাকে মন থেকে কোনো একজন প্রবাসী ভাই ভালোবাসে না। এটাই সবচেয়ে আমার বড় দুঃখ। খারাপ লাগে অনেক সময়, অনেক কি বলবো ভাষা নেই। ওয়ান হার্স কত না, এখানে কোনো আসলে টাকা পয়সা দিয়ে কাউকে ভালোবাসি না, আর আমি ভালোবাসা দেইও না। বাট মন থেকে কাউকে যদি ভালোবাসতে পারি বাসি, না বাসতে পারলে আমার দরকার নেই। টাকার জন্য আমি কোনো প্রবাসীকে ভালোবাসি না। আমি একজন প্রবাসী হয়ে অসহায় প্রবাসীদের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে ভালোবাসতে চাই, এটাই চাই।
হ্যাঁ জি, চলমান ভালোবাসা, ধন্যবাদ। বডি মেসেজ কোনো টাকা নেই ভাইয়া, এখানে একদম ফ্রি সার্ভিস, আপনারা চাইলে আসতে পারবেন। আমি দেশি ভাইদের অসহায় মানুষের পাশে দাঁড়াতে এসেছি। আপনারা আসবেন, ভালো লাগলে আপনারা দিবেন, ভালো না লাগলে কোনো প্রয়োজন। এই যে একমাত্র এক প্রবাসী ভাই আসছে, কনস্ট্রাকশনে জব করে, 10 পয়সাও দেয় নাই, বরঞ্চ খাওয়াইয়ে দাওয়াইয়ে নিজের মতো করে আর বাসায় দিয়েছে আগাইয়ে। এটাই ভালোবাসা। আমি টাকার জন্য কোনো প্রবাসীকে ভালোবাসি না। ওয়ালাইকুম আসসালাম, লাইভে চলে আসলাম, ধন্যবাদ। যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ইত্তেশ হাজার ম্যাডাম ধন্যবাদ ইরতাজ খান আপনাকে। আমি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি। আমি টাকার ইরতাজ ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। বন্ধু চলে আসলাম, ধন্যবাদ জসিমউদ্দিন আপনাকে। আপু আপনি কি কি করেন? আমি অনলি শুধু বডি মেসেজিং সার্ভিস দিয়ে রান্না বান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল সুযোগ সুবিধা আমি দিয়ে থাকি। ধন্যবাদ। শুভরাত্রি, ভালোবাসা রইল প্রিয় আপু। ওকে, আপনার জন্য ভালো। মোতালেব খান তোমার নাম্বারটা দাও, তোমার নাম্বারটা দাও, লিখে দাও গাও। আমার ভিডিওর মাঝে সম্পূর্ণ সব তথ্য দেওয়া আছে, আপনারা ওখান থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন। আপু বাংলাদেশে কোথায় বাসা আপনার? আমার বাসা বাগেরহাট। আপু ঘুম ধরতাছে, অনেক ঘুম ধরতাছে। আমি ঘুম, আমার শরীর একটু আগে বডি মেসেজ করতে আসছে 3 জন ভাইয়া, আর বলেন না, একদম জীবনটা শেষ। আমার হাতের রোগ বের হয়ে গেছে, এত শক্ত বডি, আমার গায়ে বল নেই, ব্যথা সারা শরীর আমার। এখন আর কি ঘুমাই পড়বো। আগামী দিন অবশ্যই আপনারাও আসবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা প্রতিনিয়ত দেখবেন like comment copy link share করুন, অবশ্যই দেখতে পারবেন। আপু ইপু থাকেন? জি আমি ইপু থাকি ভাইয়া। আমিরুল ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ইপু থেকে যুক্ত হয়েছি। হাই হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই আসবেন, সবাই লাইভটা শেয়ার করেন, আমাদের মেসেজ সেন্টার সবাই আসবেন। কেল থাকি, আচ্ছা সমস্যা নেই, সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, অবশ্যই আসবেন। আপনারা ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, like comment copy link share করবেন। কেল থাকি, ওকে আপনার নাম্বারটা দেওয়া যাবে, আমার নাম্বার ভিডিওর মাঝে দেওয়া আছে, ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, অবশ্যই পাবেন। ধন্যবাদ। আমি যেতে চাই আপনার কাছে মেসেজ করতে। ওকে গৌতম ভাই আপনি তো আসবেন সেটা আমি জানি। সবুজ ও তুমি দিও না কাঁদি তোমার মাং। ওকে ধন্যবাদ। আপু শুধু কি বডি মেসেজ করে নাকি আর সব কিছু মেসেজ হয়? এটা সাজান ভাই আপনি ইরতাজ শান আপনি আমাদের ইউটিউবে যান, অবশ্যই বুঝতে পারবেন। ইউটিউবে নতুন কাজ করতেছি, ধন্যবাদ। আপু সুইটি জি ভাইয়া গোলাম ভাই সবাই আমাদের লাইভটা একটু শেয়ার করেন প্লিজ, যে যেখান থেকে আসেন আমাদের ভিডিওগুলো একটু দেখেন, লাইক কমেন্ট কপি শেয়ার করেন।
সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন আমাদের লাইভটা। বিক্ত এ লাইভ ফিয়া বাড়াইছেন ইউটিউবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। 100% আমি যাবো আপু, অবশ্যই আসবেন। এই আমার ভাগ্নে কেমন আছো তুমি? আমার একটা কলিজার পোলা আছে কিরণ সর্দার। আমার বাবা কেমন আছো তুমি? আসো বেড়াই যাও আন্টির বাসা থেকে। আজকে তিনজন আইছিল বডি মেসেজ করতে, আমি শেষ। আপনারাও আসবেন যারা ভিডিও বেশি করে দেখেন, কন্টিনিউ আমার প্রতিটা ভিডিও শেষ পর্যন্ত দেখেন, যাকে পয়েন্ট প্লাস ওঠে তারা অবশ্যই আসতে পারবেন, এটাই জানি। অনেক ভালো লাগে আপনার কথা, ধন্যবাদ গৌতম ভাই। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে এটা আপু, ওকে। হ্যাঁ গোলাম ভাই ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখো সুইটি আপু বলে একটু খুশি হতাম। ইউটিউবের সকল বন্ধুদের জন্য শুভকামনা রইল। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সুইটি আপু জি সব সময় সবার পাশে আছি, সবার পাশে থাকবেন। ওকে, আপনি কোন জায়গায় থাকেন আপু? আমি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি। আমি অসহায় অবলা প্রবাসী ভাইদের প্রতি দাঁড়িয়েছি। আসবেন, দেখেন না বিছনার অবস্থা কি করে রেখে গেছে, একদম শেষ। সবাইকে লাইভে যুক্ত হয়, বেশি বেশি করে কমেন্ট করব। ওকে ধন্যবাদ আপু। কোলে আসবেন কবে? আমি কেলে যাব, যদি বেশি হয় লোকজন তাহলে যাব ভাইয়া। আমি তো মেসেজ করি, মেসেজের জন্য অনেক লোকের প্রয়োজন। আজকে অনেক মেকআপ করছিলাম, অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ভিডিও করছি, আপনারা অবশ্যই আগামী দিন পাবেন, অনেক ভালো লাগবে, অবশ্যই দেখবেন। আপনার বাসা কোথায়? আমার বাসা বাগেরহাটে ভাইয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই যেখান থেকে আমাদের সাথে যুক্ত হতে যাচ্ছেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই কি খাওয়া দাওয়া করছেন আপনারা? নতুন যদি কেউ থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাইকে লাইক করবেন, শেয়ার সাপোর্ট করবেন, এটি আপনাদের কাছে চাওয়া পাবো। আপু আপনার ভিডিওর ভিতর নাম্বার পেলাম 10টা নাম্বার, তো কল যাচ্ছে না। ফরিদ ভাই আপনি আমাদের ভিডিওগুলো একটা একটা করে আগে সবগুলো ভিডিও দেখেন, শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, অবশ্যই পেয়ে যাবেন দাদা। খাওয়া দাওয়া করছি, আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ বাবা করছি। কি রান্না করছিল? তোমার মামার তো কোনো খোঁজ খবর নেই।
নতুন ভিডিও অপেক্ষায় থাকলাম। ওকে, ধন্যবাদ। আগামী দিন আসবে। আপনার কাছে যাই মতো আপনি খেয়ে আমি কেলে যাব, সময় হলে বলবো যাব আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি বেশি করে শেয়ার করেন যে যেখানে আছেন। আর যতগুলো ভিডিও ছাড়ছেন আপু, প্রায় ভিডিও আমার দেখা। ওকে, আরো দেখেন, কন্টিনিউ দেখতে থাকেন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকে কিন্তু প্রতিটা প্রবাসী ভাই বোনদের ভালোবাসা সৃষ্টি হয়, এটাই আর কি। সবাইকে অনেক ভালো লাগলো আমাদের পাশে থাকার জন্য। আপু আপনার ফোন নাম্বারটা আমাকে দিলে ভালো হতো। ইলাইহান আহমেদ আমার নাম্বার দেওয়া নেই, আপনার অনেক মিস করতেছি সুইটি আপু, ধন্যবাদ। ভিডিও ভালো লাগে আপু, অনেক ধন্যবাদ আপনারা যারা আমাকে সাপোর্ট করেন। যেহেতু আমি একজন প্রবাসী, প্রবাসী হয়ে প্রবাসীদের পাশে দাঁড়াবেন, এটাই আপনাদের কাছে, সকলের কাছে এটাই চাওয়া পাওয়া। আর অনেক ভালো, সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপু ঘুমাইতে চাইতে তোমার নাম্বারটা দাও না জাহাঙ্গীর, আমি তোমার কাছে যাইতে চাই। অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, সবাই আসবেন। সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনার নাম্বারটা কি করে পাবো? আমার নাম্বার ইউটিউবের মাঝে দেওয়া আছে, আপনার নাম্বার নাই আমার ধারে, ওইখানে দেওয়া আছে। ইতি তুমি কেমন আছো? বেশি একটা ভালো নাই, লেগে ডাকাতে পারছি না, এজন্যই লাইফে ঢুকছি না। ওকে মিলন ভাই ধন্যবাদ, আসবেন, নাম্বার দাও। নাম্বার আমার ভিডিওর মাঝে দেওয়া আছে, আপনারা ভিডিও থেকে চাইলে সবাই সংগ্রহ করতে পারেন, যে যেখানে আছেন সে সেখান থেকে সংগ্রহ করতে পারেন। একটাই কথা, সবাইকে ওখান থেকে ওখান থেকে সংগ্রহ করেন। সবাইকে মশা কয় কইনি তো আপু, কই নাই তো আপু, অবশ্যই দেখেন আপনি ভিডিওর মাঝে পাবেন। কেমন আছেন আপনি হারুন ভাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনার সবাই কেমন আছেন? আসলে আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সকলের কাছে অনেক কৃতজ্ঞতা থাকবো। আর প্রবাসী ভাই বোনেরা এবং দেশি ভাই বোনেরা যারা আমাকে সাপোর্ট করতেছেন অসংখ্য ধন্যবাদ। প্রবাস থেকে নিত্য নতুন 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 ভিডিও পাবেন। আর আমাদের কন্টেন্টগুলো হলো সব প্রবাসীদের নিয়ে, অবশ্যই দেখবেন, ভালো লাগবে, সাপোর্ট করবেন। ভালো হলেও সাপোর্ট, খারাপ হলেও সাপোর্ট করবেন, যেহেতু আমি একজন প্রবাসী। সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আর সবাই আমাদের সুইটি সব ভিডিও দেখছি আপনার। হ্যাঁ, একদম মিথ্যে কথা বলেন তো, আজকে কি ভিডিও আপলোড করছে? আলহামদুলিল্লাহ ভালো হারুন ভাই। সুইটি আপু কেমনে টেরে পাইমু, আপনি কি লিখছেন কেমনে পাইমু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমার দোয়ায়। ধন্যবাদ হারুন ভাই। আমাদের লাইভটা একটু শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন যাতে সবাই দেখতে পারে। আগামী দিন আমি 9টার সময় লাইভে আসবো, মালয়েশিয়ান টাইম 9টা, আর এখন বাজে 11:30 আর কি, হিসাব করেন। তো সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই আমাদের হাই হাই আপু আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমাদের লাইভটা শেয়ার করেন। আর আমার শরীরটা ভালো না, আজকে আমার বাসায় কাস্টমার আসছিল, অনেক শরীরটা খারাপ লাগতেছে। বডি মেসেজ করতে গেলে আসলে অনেক কষ্টের প্রয়োজন, অনেক শক্তির প্রয়োজন। তো আমি চাই প্রবাসী ভাইদের পাশে থাকতে সুখে দুঃখে সকল বিষয়ে আর কি। তো আর আমি 3 মিনিট থাকবো, আশা করি আগামী দিন 9টার সময় আসবো। আর যারা আমাদের ভিডিওগুলো না দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, তাহলে পেয়ে যাবেন। তবে বেশি করে দেখতে হবে। আসেন সজল ভাই কেমন আছেন? অবশ্যই ভালো। আপনারা সবাই কেমন আছেন? সজল ভাই কমেন্ট অনেক কিউট, অনেক সুন্দর। সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানার শেখার অনেক বুঝতে পারবেন। আমার অনেক ঘুমে ধরছে। আচ্ছা ওকে সুইটি আপু ভালো থাকেন। ওকে গোলাম ভাই, আগামী দিন দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ যেন আমাকে ভালো রাখে, যেন সকল প্রবাসী ভাইদের পাশে দাঁড়াতে পারি সুখে দুঃখে যে কোনো বিষয়। সবাই আমার প্রতি খেয়াল রাখবেন, এটাই চাই। সবার কাছে একটাই রিকোয়েস্ট। আপনি তো হ্যাঁ সেবাক ঘোষ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আসছে ওকে সুইটি আপু ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি আপনাদের পাশে সফলতা পেতে চাই এবং আপনারা সবাই আসবেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আপনি তো সবার মেসেজ করেন। জি ভাইয়া। ভাই আপনার নাম্বারটা দেন তো, আমার নাম্বার দেওয়া আছে। প্রতিদিন আপু কয়টা বাজে লাইভে আসেন আপনি? এখন বাজে মালয়েশিয়া 11:30, আমি 9টার দিকে লাইভে আসি আর কি, 9টা 10টা, বেশিরভাগই 9টার দিকে আসি শনিবার রবিবার, মানে কালকে 9টার দিকে আসবো আর কি। এটা আপনাকে ইদানিং লাইভে দেখা যাচ্ছে, আপনি কোন দেশে থাকেন এবং কি করেন? আদনান সানি, আমি মালয়েশিয়াতে থাকি। আমি একটা মেসেজ সেন্টারে জব করি, অসহায় প্রবাসীদের পাশে দাঁড়াই, যাদের মানসিক সমস্যা, হাতে ব্যথা, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, এ সকল বাইরের টাকা পাবো ডাক্তার দেখাইতে পারতেছে না, তাদের জন্য প্রতিনিয়ত সুন্দর সুন্দর অফার নিয়ে আসতেছি। অবশ্যই সবাই আসবেন আর আমাদের অফারগুলো সবাই গ্রহণ করবেন। এখানে আপনি এখানে আসলে টাকা পয়সার প্রয়োজন হয় না, অনলি শুধু ভালোবাসা পাবেন। প্রবাসী ভাইরা সবাই আসবেন ফ্রি সার্ভিসিং নেওয়ার জন্য। Name, my name is Sweety. অবশ্যই আসবেন সবাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আপনি বেড়ে বেড়ে লাগে।
সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোন স্কুলে পড়াশোনা করছেন? শিক্ষার কোনো দাম নেই, এমন শিক্ষার প্রয়োজন নেই। নেম, ধন্যবাদ সকলকে। প্রবাসী মেসেজ সেন্টারের পক্ষ থেকে সবাই আমাদের সাথে থাকবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী দিনে আমি চাইছি আপনার মেসেজ করতে। ওকে, সমস্যা নাই। সবাইকে ধন্যবাদ। বা কয়টা বাজে? এখন বাজে 11:30 ভাই, আমি ঘুমিয়ে পড়বো। সকালে আমার 6টায় জব আছে। তাছাড়া আমি একটা হসপিটালে জব করি, পাশাপাশি অসহায় প্রবাসীদের পাশে দাঁড়াই। আমি নায়িকা রোজিনা, আপনার রোজিনাকে সবাই অবশ্যই দেখছেন, ফরিদপুরের মেয়ে। আমি হলাম বাগেরহাটের মেয়ে রোজিনা। সুইট ইসলাম, রোজিনা ইসলাম, নিপু, নিপুকে তো সবাই চিনেন তাই না? KN7। ওকে, ধন্যবাদ সবাই। আমাদের আপনি সবাইকে বলবো সবাই ভিডিওর মাঝে যান, তাহলে বুঝতে পারবেন। আজকে আমার গা অনেক ব্যথা, মাথা ব্যথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকার জন্য, সুস্থ থাকার জন্য এবং হ্যাপি থাকবেন সবাইকে। কেমন? Hospital name Pantai Remis hospital. Oh my God, मेरा फोन में चार्ज नहीं है, चार्ज भी खलास हो गया। क्यों, कैसे करके चलेगा? चार्ज नहीं तो मुश्किल है ना। अभी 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 मुश्किल नहीं है, अभी समझ गए। কাতারে আছেন, অবশ্যই সজীব ভাই আসবে ইনশাল্লাহ, দোয়া করবেন। আপনি সবার মেসেজ করেন, তাই আমি চাই আপনার মেসেজ করতে। ওকে, প্রবলেম নেই, আসেন দেশের ভাই, আপনাদের মনে যেটা ভালো লাগে সেটাই হবে, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আপনাদের সামনে সুন্দর একটা কন্টেন্ট আসতেছে, আর কন্টেন্টটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো কন্টেন্ট আসতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাজুল অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই লাইভটা বেশি করে শেয়ার করেন, সবাই বেশি করে শেয়ার করেন। যে যেখানে আছেন সবাই আমাদের লাইভটা শেয়ার করেন, কপি লিঙ্ক করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামী দিন দেখা হবে, বাই বাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমিরুল ইসলাম প্রিয় ভাই, কেমন আছেন আপনি? তো যারা যারা এখন নতুন যুক্ত হচ্ছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যে যেখানে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, সবাইকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মোস্ট welcome. Call দিই মানুষ এত পরিমাণ ডিস্টার্ব করে, আল্লাহ আসে না কিছু না, অযথা খালি ডিস্টার্ব। তারপরে সবার দিনকাল ভালোই কাটছে না? ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে কিভাবে বলবো? আচ্ছা ভাইয়া, রুবেল ভাই, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই বলেন। আপনি যাতে খুশি সাথে আমিও খুশি। আপনার যেটা মন চায় সেটা বলেন, আমার কোনো রাগ নেই ভাইয়া, অভিমান নেই। আপনি আমার ভাবি বললো আমি আপনার বোনের মতো, আপু বললো আমি আপনার বোনের মতো। বোন তো বোনই হয়, আর বড় ভাইয়ের বউ তো মানেই বোন, বুঝলেন না? এটাই। আপনি কোন দেশে আছেন? আমি মালয়েশিয়া থেকে লাইভ করতেছি ভাইয়া। ধন্যবাদ। সবাই আমাদের লাইভটি বেশি করে শেয়ার করেন, যে যেখানে আছেন সবাইকে বলবো শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আগামী দিন 9টার সময় মালয়েশিয়ান টাইম লাইভে আসবেন, তো আসলে অনেক ভালো লাগবে। আইসে পড়েন সবাই আগামী দিন 9টার সময়। যে যেখানে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এসে পড়বেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।